নমস্কার, গুড মর্নিং। আমি এখনও কাউকে দেখছি যে কারো কারো অ্যাপে প্রবলেম রয়েছে। এই প্রবলেমটা কিন্তু থাকার কথা না। হ্যাঁ, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে কেন এটা এখনও থাকছে। সিম্পল কিছু কিছু ব্যাপার রয়েছে যেগুলো তো সত্যিই কভার করা মুশকিল হয়ে যাচ্ছে। এত সমস্যা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। আমি একটু দেখাই। এই ধরো কেউ আমাকে একটা লোকেশান পাঠিয়েছে, হ্যাঁ, একদম সিম্পল জিনিসটা দেখাই। এই যেমন সকালবেলা আমি এই দাদাকে লোকেশানটা পাঠিয়েছি, কোন লোকেশান কিনা এই লোকেশানটা, এইটাকে ক্লিক করবে দাদা, এরকম ক্লিক করলো, করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। সবার আগে অ্যাট the first একেবারে আমাদেরকে এই জিনিসটা ঠিক করে নিতে হবে। এখানে দেখা যাবে যে এই যে ওপরে সবাইকে দেখাই, এটা একটু ভালো করে দেখে নাও, সবার সেটিংয়ে প্রত্যেকের এইটা হওয়া দরকার আছে। এই যে এইটা ভালো করে দেখো, এইখানে একটা টুপির মতো চিহ্ন সবার ফোনে থাকে, টুপির মতো চিহ্ন সবার ফোনে থাকে। এইটাকে আগে প্রথম ক্লিক করে এইটাকে এরকমভাবে ক্লিক করে এইটাকে এই দুটো ভাবকে সবসময় আগে দেখতে হবে আমার এই জিনিসটা দুটো জায়গায় আছে কিনা। একটা হচ্ছে স্যাটেলাইট, একটা হচ্ছে ট্রাফিক। এই দুটো মুডের মধ্যে থাকতে হবে, স্যাটেলাইট আর ট্রাফিকটা থাকতেই হবে, ঠিক আছে। এবার অন্য কিছুতে যাব আমি। প্রথমে স্যাটেলাইট আর ট্রাফিক মুডটাকে রেখে দিয়ে এবার আমি এই যে আমার এই যে বলে দিয়েছি, আমি দেখতে পাচ্ছি মোটামুটি এই জায়গাটায় আছে। আচ্ছা, যদি এই জায়গাটা আমাকে শিবুদা লোকেশন দিয়েছে, এই জায়গাটাকে আমি ট্যাপ করে যদি এই জায়গাটা কোন জায়গাটা ঠিক পৌঁছেছে এক্স্যাক্ট, আমি এই নিচে এই জায়গাটাকে একবার দেখব, নিচে কোন জায়গাটা, এই এখানে একটা যদি ছবি চলে আসে তাহলে কোনো কথাই নেই। যেখানে যেখানে গুগলের ক্যামেরা ঢোকে সেখান থেকে এই ছবিগুলো দেখা যায়। একবার ছবিটা ট্যাপ করে নিয়ে আমি দেখে নেবো শিবুদা ঠিক কোন বাড়িটা বলেছে। এই যে এই জায়গাটা লোকেশন বলেছে, মানে এই মহিলা বা এই লোক এই বাড়ি থেকে সিগন্যাল পাঠিয়েছে আমাকে, হয় এই বাড়ি আর নয় এই যে জাস্ট এটা হচ্ছে কথা। এই যে আমাদের গ্যারেজ, দেখো একটু বড় করে নাও। বড় করে নেওয়ার জন্য প্রত্যেকের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। এই তীরটাকে ঠিক করতে হবে, এই তীরটাকে একবার চাপলে কি হবে, এই দেখো এটা বড় হয়ে যাবে। চাপলাম, এই যে বড় করে আমি একবার দেখে নিলাম কোন জায়গায় যেতে বলেছে, পরিবেশটা দেখে নিলাম। পরিবেশটা কী দেখবো, এই যে এই রাস্তা দিয়ে আসতে হবে, এখানে একটা সামনে একটা ছোটো মাঠ আছে, এই মাঠের উল্টো দিকে হচ্ছে বাড়িটা, এখানে এসে বাড়িকে কল করবো। এত সিম্পল জিনিস, খুব সোজা ব্যাপার। এবার আমি কী করি, ব্যাকে বেরিয়ে গেলাম। এবার আমি স্টার্ট বটন, এই যে ক্লিকে যখনই ক্লিক করব, এই যে স্টার্ট বটনটা, এই যে স্টার্ট, এই স্টার্টে যখনই ক্লিক করব তখনই আমার ব্যাস স্টার্টে ক্লিক করলেই আমাকে দেখিয়ে দেবে কত দূর এবং কত কিলোমিটার। যেহেতু আমি এখন বর্তমানে চাকদা রয়েছি, তা আমাকে দেখিয়েছে 23 কিলোমিটার রাস্তা এবং 35 মিনিট সময় লাগবে, 23 কিলোমিটার রাস্তা 35 মিনিট সময় লাগবে। এবং আমি কটায় পৌঁছাবো, আমার এখানে পৌঁছানোর টাইম হচ্ছে দেখাচ্ছে আমার এখন বাজে, দেখো সবাই এখন বাজে 11টা 16। আমি ওই জায়গাটায় এক্স্যাক্ট গুগলের টাইমে পৌঁছচ্ছি হচ্ছে তোমার দেখো 11টা 51। আমি টাইম দিয়ে দেবো ম্যাডাম, আমি 11টা 51 দেখাচ্ছে, আমি আপনার কাছে ঠিক 11টার মধ্যে পৌঁছাবো, 10 মিনিট হাতে রেখে কথা দেবো। এই সিম্পল জিনিসগুলো একটুখানি না দেখে নিলে প্রচুর সমস্যা হবে। আমি সবাইকে বলবো যে লোকেশন সম্বন্ধে এভরিথিং সব রকম ভিডিও আমার ফোনে দেওয়া আছে। যদি কেউ লোকেশন সম্বন্ধে কোনো কিছু জানতে বাকি থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো দেখে নিতে হবে এবং শিখে নিতে হবে। সোজা হিসাব কিছুই না, এত সোজা হিসাবগুলো আমি সবাইকে বলেছি। আমাদের হচ্ছে এখন বর্তমানে লোকেশন বিজনেস, যে লোকেশন জানে না সে কলকাতা গিয়ে না ওলা উবের চালাতে পারবে, না র্যাপিডো চালাতে পারবে, না কোনো কিছু চালাতে পারবে। মানে বেসিক্যালি মেন দরকার হচ্ছে আমাদের ওলা উবের। তো সবাইকে দিয়ে ভিডিওটা আমি দেখালাম, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবে, যারা যারা জানে না এই ব্যাপারগুলো দেখে নেবে। এই যে শিবুদার থেকে সবসময় এইরকম আইকনে এরকম একটা লোকেশান আসে, তাই তো সবাই দেখেছে। এই যে এরকম শিবুদা লোকেশন দিয়ে দেয়। এই লোকেশনটা ট্যাপ করে প্রথম কাজ বলে দিলাম, আবার যদি দেখতে চাও তাহলে দেখিয়ে দিচ্ছি আরেকবার, নর্মাল অর্ধেক করে দেখিয়ে দিচ্ছি। এই লোকেশনকে ট্যাপ করলাম, ট্যাপ করে আমার ফার্স্ট ডিউটি কী হবে, আমাকে আগে আমার লোকেশনটা স্যাটেলাইট মুড আর হচ্ছে গিয়ে কি স্যাটেলাইট করতে হবে, আর আমাকে ট্রাফিক মোডে এনে নিতে হবে, ব্যাস এইটা আমাকে করতে হবে। এই যে ফার্স্ট এইটা করলে আমি বুঝে যাবো। এই যে এইটাতে গিয়ে আমি কি করবো, এই ট্রাফিক মোড এইসব থাকলে এগুলো হবে না, এগুলো সব বাদ। আমি আনবো ট্রাফিকে, আর এইদিকে যা আছে এদিকে সব থাক, আমি আনবো হচ্ছে তোমার ট্রাফিক আর স্যাটেলাইট, যে ট্রাফিক, ব্যাস হয়ে গেল। ঠিক আছে, চলো ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবে যাদের মনে হয় যে শেখার প্রয়োজন আছে। ওকে, ধন্যবাদ।